আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকে চাই হাঁস মুরগির বাচ্চা বা কোয়েলের বাচ্চা এই শীতকালে ব্রুডিং করা নিয়ে সমস্যায় পড়ি। তো আমরা একটি ব্রুডিং কন্ট্রোলার দেখাবো যার মাধ্যমে আপনি ব্রুডিং অটোমেটিক কন্ট্রোল করতে পারবেন। তো আজকে যে বুডারটা দেখাবো এটা ব্যবহার করব আমরা এই হিটার লাইটগুলো। এটা হচ্ছে দুইশো থেকে আড়াইশো ওয়াটের একটি হিটার লাইট। এই একটি লাইটের মাধ্যমে আপনি দেখা যায় দুইশো তিনশো বাচ্চা ব্রুডিং করতে পারবেন এই একটি লাইটের মাধ্যমে। এটা হচ্ছে আমরা যে বুডারটা বানাইছি এটা হচ্ছে এটা। এখানে অটো কন্ট্রোলার থাকবে তিন হাজার এক, যা তাপমাত্রা সেট করে দিবেন সেই তাপমাত্রায় আপনি হচ্ছে যে এটা অটোমেটিক করতে পারবেন। যে তাপ হয়ে গেলে লাইটটা বন্ধ হয়ে যাবে, আবার তাপ কমে আসলে লাইট জ্বলবে, এভাবে কাজ করবে। এটার জন্য একটি সেন্সর লাগানো আছে, আপনি বাচ্চার পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি উপরে রাখবেন এই সেন্সরটা, তাহলে টেম্পারেচারটা কন্ট্রোল করবে। এবং এটা আপনি এই টু পিনটা যে কোনো টু পিনটা লাগালেই হবে ঘরে, বা আপনার হচ্ছে যে কোনো দুইশো বিশ ভোল্ট কারেন্টে চালাতে পারবেন। তো এখানে হচ্ছে সিরামিক্সের একটি হোল্ডার দেওয়া হয়েছে। এই হোল্ডারটাতে আপনার প্যাচের হোল্ডার, এটা এই লাইটটা আপনারা শুধু নেবেন আমাদের কাছ থেকে, এই বুডারটা আর লাইটটা নিতে পারবেন। তো এভাবে আপনি যখন এই বুডারটা ঝুলাই দিবেন, ঠিক আছে, একটা রশি দিয়ে বা কিছুর সাথে এভাবে বাইন্দা বা আটকায় দিলেই হবে। আর এই সেন্সরটাকে আপনারা নিচে নামাইয়া বাচ্চার এখানে রাখবেন, ঠিক আছে, একদম কাছাকাছি। আর লাইটটা ঝুলাই দিবেন, এই লাইটটা জ্বললে আপনার প্রচুর পরিমাণে তাপ হবে যতটুকু দরকার। তো এই বুডারটা হচ্ছে ফুল কমপ্লিট, এভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা সম্পূর্ণ রেডি করে দিয়ে থাকি। এই বুডারটা আমাদের কাছ থেকে নিলে মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায় বুডারটি নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে দেওয়া যাবে এই বুডারটা, এবং কুরিয়া ভাড়া একশো বিশ টাকা আসবে। ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এর পাশাপাশি যারা একটু কমে চাচ্ছেন যে ভাই আমি লাইটটা নিব না, শুধু বুডার নিতে চাচ্ছি, এবং এ ধরনের যে আপনার ষাট ওয়াট, একশো ওয়াট বা দুইশো ওয়াটের লাইট পাওয়া যায়, তারা এ ধরনের লাইটগুলো দিয়েও ব্রুডিং করতে পারবেন। লাইট যারা না চাচ্ছেন, এই যে এই ধরনের বড় বড় দুইশো ওয়াট পর্যন্ত লাইট পাওয়া যায়, একশো ওয়াট দুইশো ওয়াট দিয়েও আপনি বাচ্চা ব্রুডিং করতে পারবেন। এগুলার দেখা যায় যে দুইশো ওয়াটের একটি লাইট দিয়ে আপনি দুইশো বাচ্চা ব্রুডিং করতে পারবেন, আর একশো ওয়াট দিয়ে দেখা যায় একশো বাচ্চা ব্রুডিং করতে পারবেন। তো এই লাইটগুলো আপনারা ব্যবহার করে বুডারটা ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে এখানে এই যে হোল্ডারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার পিন হোল্ডার, আমাদের এটা পিন হোল্ডার থাকবে, ঠিক আছে। তো পিন হোল্ডারটা আপনি এখানে এই যে লাগাই দিলেই এটাও অটোমেটিক আপনার তাপমাত্রা কন্ট্রোল করবে, এবং সেন্সরটা আপনি নিচে বাচ্চার কাছে রাখলেই হবে। তো এটাও তাপমাত্রা অটো সেট করা থাকে, এবং এই যে আপনার টু পিনের যে লাইনটা এটা লাগাই দিলেই হবে। তো এই বুডারটা যারা নেবেন, আমরা একটি আপনাদের আমাদের কাছ থেকে নিলে সুবিধা দিচ্ছি, কুরিয়াতে বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এবং নিলে আপনাদেরকে আমরা বাচ্চা ব্রুডিংয়ের যে সঠিক তাপমাত্রা কত দরকার আপনার তিন সপ্তাহ চার সপ্তাহ, এই তাপমাত্রার একটি চার্ট আমরা দিয়ে দিব। কতটুকু তাপমাত্রা দরকার এই চার্টটা আমরা দিয়ে দিব, আপনি দেখে দেখে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন প্রতি সপ্তাহে সপ্তাহে। তো ভিউয়ার্স, এই বুডারটা নিতে চাইলে আপনার লাইট থাকবে না, এই বুডারটা যারা নিতে চাবেন তারা হচ্ছে মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। অফার প্রাইস মাত্র পাঁচশো টাকায় এই বুডারটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে দেওয়া যাবে, দাম পড়বে আপনার পাঁচশো টাকা, কুরিয়ার ভাড়া একশো বিশ টাকা আসবে। তো ভিউয়ার্স, নিতে হলে আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে zero one double seven two double zero six two double nine, এই নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এছাড়া আমাদের গুগলে যেয়ে লিখবেন Abdullah Incubator, লিখলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সংগ্রহ করার জন্য এখনই কল করুন আমাদের দেয়া নাম্বারে।